ময়মনসিংহ গৌরীপুর সাত নং রামগোপালপুর ইউনিয়ন, চার নং ওয়ার্ড, গ্রাম দামগাঁও, মোড়লবাড়ি। সাথে ফরিদ মেম্বারের বড় ভাই, সে আজ সকাল দশটা পঁচিশ মিনিটে এগারো হাজার ভোল্টেজ ইলেকট্রিক শর্টে মৃত্যুবরণ করেন। তাকে বলছিল অনেকেই যে আজকে সকালে গাছে ওঠার দরকার নাই, সে ডাব পেড়ে ডাব পেড়ে বিক্রি করে, দরিদ্র মানুষ, তাকে গাছে ওঠা অনেকেই মানা করছিল, কিন্তু সে তারপরও গাছে উঠল। উঠে গাছের সাথে এগারো হাজার ভোল্টেজ লাইন, প্রায় তিন হাত তিন থেকে চার হাত দূরত্ব। এই অবস্থায় সে নারকেল গাছের ডাগ চাইছিল কেটে হাত দিয়ে সরানোর জন্য, তখনই তাকে ইলেকট্রিক শর্ট করে মর্মান্তিকভাবে। তো এখানে ভিডিওটা সবটাই আছে, লাস্ট নামার পর্যন্ত সবাই দেখে যাবেন। দেখেন কি ভাগ্য, আজ সকাল তার সাথে আমাদের মসজিদের সামনে দেখা হয়। সে ঘুম থেকে উঠে ডাল দিয়ে দাঁত মাজতে মাজতে আমাদের মসজিদের সামনে আসে, এসে সে মুখ ধোয়, তারপরে সে দোকানে যায়, দোকানে যায় আবার তাদের বাড়িতে যায়। আর আজকে এই অবস্থা, আমাদের পাশের গ্রামে আরেকটি লোক মারা গেছে, তো তার জানাজা নামাজ আজ দশটা তিরিশ মিনিটে। তো আমরা সবাই ওই জানাজা নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছি, যাচ্ছি আর কি। যখন কাছাকাছি ওই জানাজার নামাজের কাছাকাছি যাই, তখনই শুনি সে ইলেকট্রিক শর্ট খা। তখন তার বড় ভাই ফরিদ মেম্বার, সেও যাচ্ছিল জানাজা নামাজ পড়তে আমাদের সাথে। ভাগ্যিস কি যে ওই জানাজা নামাজ ফরিদ মেম্বার কাছাকাছি গিয়ে শুনে কে জানি ইলেকট্রিক শর্ট খাইছে। তারপরে ফোন দেয়, দেখে তার বড় ভাই শর্ট খাইছে। তো ফরিদ মেম্বার ওই জানাজা ফালায়া থুয়া তার বড় ভাইয়ের এদিকে দৌড়ে আসছে, আইসা অনেক কান্নাকাটি চিল্লা ফেল্লা। আর আমরা যখন জানাজায় নামাজ পড়তে যাই তখনই শুনি ও মারা গেছে। আমরা কত আফসোস যে আজকে বৃষ্টি ভেজা গাছ কেন গাছে উঠলো।
তার মৃত্যুটা অনেক কষ্ট হয়েছে। যেখানে হাতে শর্টটা লাগছে, হাতে ডাক, নারকেলের ডাক যেখানে হাতে স্পর্শ লাগছে, সেই হাতটা জায়গা ক্ষত হয়ে গেছে, অনেক ক্ষত হয়ে গেছে। আসলে কি মানুষ সেকেন্ডে কোনো বিশ্বাস নাই, কার আগে কে মৃত্যুবরণ করবে কেউ বলতে পারবে না। কারণ আজকে আমার সামনে দেখলাম লোকটা অনেক ভালো, চোখ দিতেছে, মুখ দিতেছে, চুল হাত দিয়ে ভিজায় দিতেছে। ওই লোকটা কি আমি ভাবছি কখনো মারা যাবে জানি না। তো আমি ভিডিওটা লাস্ট নামানো আগ পর্যন্ত ভিডিও করলাম এবং ভিডিওটা লাস্ট নামানো পরও ভিডিও করলাম, লাস্ট নামানোর পরে তাদের বাড়ি যাওয়ার পথে ভিডিও করলাম। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন।
আটটা পুরি আছে।
হ্যাঁ, শেষ না, জীবনে কিছু আছে নাকি?
কত কষ্ট হয়েছে। সবাই একটু পিছান তো,
সবাই।
বিশাল কষ্ট হয়েছে। আচ্ছা, অনেক কষ্টে মরছে। এ পানির অবস্থা রে। শামীম ভাই অনেক কষ্ট ভাই মারা গেছে, অনেক কষ্ট হয়েছে,
অনেক কতরি হিটটা খাইছে, কতরি কষ্ট হয়েছে, ভয়াবহ কষ্ট হয়েছে, আল্লাহ।
বিশাল।
এটা মনে হয় যে আমার মনে হয় যে সংগ্রামের পরে সংগ্রামের পরে বোধহয় এই ধরনের ঘটনা ঘটছে না। আরে আমরা আইসি তো লোক নাই বেশি, কয়েকটা লোক আইরে সময় যারা ফোন ফোন করতে পারলে মামুন নেরা ফোন দিছি, মামুন নেরা ফোন দিলে মামুন না কয় চাচা লাইন বন্ধ করেছি। পরে মামুন রে পরে মামুন রে লাইন চালু করতে আমি আমি গিয়ে দেখতে লই রাখো। পরে বাড়িতে আয়া পারে তো আইরে বোধ ফোন দিছি, যে ফোন দিলাই আটকিছে।
আমি নলে বোঝা লাইতেছে, আমরা বেলা দোয়ানা আন্টি লয়ে যাইতেছে, ও দিছি কইয়া
অনেক কষ্ট মরছে,
সামনে যাইছি আমি ভাই বাতি চল কায়া
আটটা একবার ফুটে আছে।
মুদা বেলতে বলে আইছে।
বই এত রাখতে কারেন্ট কাম
তুই আসলে আমরা লগে গেলে তুই আপনি তো আগে দেয়
কথা কইতারে তো
একটাই হইছে যে এই এই লাইন এত এগারো হাজার লাইন দেয়া এনো এটা
হ্যাঁ, বুঝার দরকার না, ডালটা কাটলেই পড়ে যায়। ডালটা কাটলে তো তার দুই হাত দূরা।
হ্যাঁ, আমি জানি আমার নারকেল গাছে উঠতে একদিন আমি কইছি তুই উঠিস না, কারেন্ট বান্ধা কর যায় না।
চাচা এনে জীবন আমরা অত দূরে লোক থাকতো দেখি গাছ উঠতে না, হ্যাঁ গাছে কিন্তু আগে বলে যেটা উপরে কিন্তু লাগলেই শেষ,
এরকম একটা লোক জ্ঞান মান থাকতো যে না উঠিস না, সাবধান দিতামই না।
লাগলেই শেষ। না তো করছে যে শর্ট খাইবো, কিন্তু হেটা তো কত ভোল্টেজ খায় না হেটা তো জানে না।
আমার সামনে উঠতার না, কইলাম উঠিস না, এটা টান মাইরে ধরবো, মরবো যে তার এই উঠছে।
এটাই ভাই চাচা বড় কথা।
এবারে যে কূপ মারছেন তুই দাগ হরিয়ে যাইতো, শরীর না লাগতো।
মানে তার ভুল হয়েছে যে তা তো কাটতে হালাই তো আতে না তো তাহলে কিন্তু পরে গেল অথবা হ্যাঁ
হরিয়ে হরিয়ে আগুন টাগুন জ্বললে হ্যাঁ বাচ্চা লোলে।
না, হাতে ধরছে তো, ধরে কাটতে মানে এই বাজ্য উঠছে, বাজ্য উঠছে।
হ্যাঁ হ্যাঁ আঙ্গান মারবা।
না এই কালি ধরে ছাড়া দাম টান মারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি এই বাড়ির এইটা লাইন মনে হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, এটা বেটা
এগারো হাজার ভোল্টেজ নিয়ে
আরে কাঁচা তো সব কারণে পুরি আছে তো, পুরিয়া কালা হয়েছে না, যে বারোটা দে, বারোটা পুরিয়া করে।
উড়িয়া সাই লুলে
না হে তার তো ছিল তার দেশ লাইন টানে সব জায়গায়।
টানলে হলো বাড়ি এনো যে বেটা বিরাট কুলাহানে করি মেললে হলো কাঁচা।
এই যে আচ্ছা এই যে শুধু আমরা দেখে না, ও আমি প্রায় এলাকা দেখছি মানে গাছতলা নিচে এরকম স্টিল লাইন নিয়ে সব জায়গায়।
সরকারের।
আমি আমার মতো মুখ, আমি এর যে মুখ করছি এই এই ঘটনা লয়ে বুঝছো, আমি তোর ঈদ দিয়ে বাইরে আমার আমি তো ভাই হ্যাঁ সবাই মুখ করছি, আমি তোর ঈদ দিয়ে বাইরে তোর মাথা ভাঙবো তুই যে এখন করছিস।
সাত দিন সাত দিন সাত দিন।